Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Reading skill scene 1, read the following text and answer the given question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সে প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Begum Rokeya wrote extensively on the need for social reforms. Some of her famous books include Sultana's Dream, Motichur and Padmarag. She wrote against social injustice and the restriction suffered by women. Rokeya had immense faith in women's power and proclaimed that without the help of women a family can never stand. She questioned the gender division of labor and felt that there should be no gender inequality. Begum Rokeya was a strong humanist. She gave lessons to women on various subjects. She was the founder of Anjuman-e-Khatawin e Islam, a Muslim women's association. Rokeya had a deep belief in the inherent unity of our nation. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। বেগম রোকেয়া সামাজিক সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে অনেক কিছু লিখেছিলেন। তার বিখ্যাত কয়েকটি বইয়ের মধ্যে রয়েছে সুলতানার স্বপ্ন, মতিচূর ও পদ্মরাগ। তিনি সামাজিক অবিচার এবং মহিলারা ক্ষতিগ্রস্ত হয় এমন বিধিনিষেধের বিরুদ্ধে লিখেছিলেন। রোকেয়ার মহিলাদের ক্ষমতার প্রতি অগাধ বিশ্বাস ছিল এবং তিনি ঘোষণা করেছিলেন যে মহিলাদের সহায়তা ছাড়া কোনো পরিবার কখনই দাঁড়াতে পারে না। তিনি শ্রমের ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য এর ওপর প্রশ্ন তুলেছিলেন এবং অনুভব করেছিলেন যে কোনো লিঙ্গ বৈষম্য হওয়া উচিত নয়। বেগম রোকেয়া ছিলেন একজন শক্তিশালী মানবতাবাদী। তিনি মহিলাদের বিভিন্ন বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। তিনি আঞ্জুমান ই খাওয়াতিন ই ইসলাম, একটি মুসলিম মহিলা সমিতি এর প্রতিষ্ঠাতা ছিলেন। রোকেয়া আমাদের জাতির অন্তর্নিহিত ঐক্যের প্রতি গভীর বিশ্বাস ছিল। A, answer the following question 2 into 4 equal to 8. A, what did Begum Rokeya write? অর্থাৎ বেগম রোকেয়া কী লিখেছিলেন? Answer, Begum Rokeya wrote extensively on the need for social reforms. অর্থাৎ বেগম রোকেয়া সামাজিক সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে অনেক কিছু লিখেছিলেন। B, name some of the famous books that Begum Rokeya had written. অর্থাৎ বেগম রোকেয়ার কিছু বিখ্যাত বইগুলির নাম লেখো। উত্তর, some of Begum Rokeya's famous books include Sultana's Dream, Motichur and Padmarag. অর্থাৎ তার বিখ্যাত বইয়ের মধ্যে রয়েছে সুলতানার স্বপ্ন, মতিচূর ও পদ্মরাগ।
C, what was Anjuman e Khawatin Islam? অর্থাৎ আঞ্জুমান ই খাওয়াতিন ইসলাম কি? Answer, Anjuman e Khawatin e Islam is a Muslim women's association. অর্থাৎ আঞ্জুমান ই খাওয়াতিন ইসলাম হচ্ছে একটি মুসলিম মহিলা সমিতি। D, what did Begum Rokeya deeply believe in? অর্থাৎ বেগম রোকেয়া গভীরভাবে কী বিশ্বাস করেন? Answer, Rokeya had a deep belief in the inherent unity of our nation. অর্থাৎ রোকেয়া আমাদের জাতির অন্তর্নিহিত ঐক্যের প্রতি গভীর বিশ্বাস ছিল। B, write T for true and F for false statements in the given boxes. 1 into 2 equal to 2. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। প্রথম রয়েছে A, Begum Rokeya demanded education for women. অর্থাৎ বেগম রোকেয়া মহিলাদের জন্য শিক্ষার প্রচার করেছিলেন, এটা সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। B, Begum Rokeya did not write any book. অর্থাৎ বেগম রোকেয়া কোনো বই লেখেননি, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। Reading skill unseen 2, read the passage and answer the question that follow. অর্থাৎ এখানেও তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। The tree is a good gift of nature. We see it everywhere. They give us flowers and fruits, shade, wood and furniture. They emit oxygen to help us to live on this earth. We use some trees to make medicines. Trees make the air pure. They bring rain. We must grow trees for our own benefit. They are our good friends. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। গাছ প্রকৃতির একটি ভালো উপহার, আমরা এটি সর্বত্র দেখতে পাই। তারা আমাদের ফুল এবং ফল, ছায়া, কাঠ এবং আসবাবপত্র দেয়। তারা আমাদের এই পৃথিবীতে বাঁচতে সাহায্য করার জন্য অক্সিজেন নির্গত করে। আমরা ওষুধ তৈরির জন্য কিছু গাছ ব্যবহার করি। গাছ বাতাসকে বিশুদ্ধ করে। তারা নিয়ে আসে বৃষ্টি। আমাদের নিজেদের স্বার্থে গাছ লাগাতে হবে। তারা আমাদের ভালো বন্ধু। A, tick the right answers. 1 into 3 equal to 3. A, trees maintain balance in our house, a country or nature. এখানে অ্যান্সার হবে nature. B, trees prevent drought by bringing clouds, rain or humidity. এখানে অ্যান্সার হবে rain. C, trees are our friends, foes or rivals. Answer হবে friends. B, complete the following sentence with information from the passage. 1 into 3 equal to 3. অর্থাৎ প্যাসেজ থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে A, a good gift of nature is dash. এখানে প্রথম শূন্যস্থানে বসবে the tree. B, some trees are used to make dash. এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে medicines. C, trees can be seen dash. এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে এভরিহোয়ার।
C, answer the following question 2 into 2 equal to 4. A, what do trees give us? অর্থাৎ গাছ আমাদের কী কী দেয়? Answer, trees give us flowers and fruits, shade, wood and furniture. অর্থাৎ গাছেরা আমাদের ফল, ফুল, ছায়া, আসবাবপত্র, কাঠ এগুলি দেয়। B, why are trees called our good friends? অর্থাৎ গাছেরা কেন আমাদের ভালো বন্ধু? Answer, because trees help us many ways. অর্থাৎ কারণ গাছ আমাদের নানাভাবে সাহায্য করে। Grammar and vocabulary 3. Fill in the blanks with correct forms of verbs given in the brackets 1 into 5 equal to 5. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক ভার্বের ফর্মটা বসাতে হবে। প্রথম রয়েছে A, last Sunday I dash visit or visited the zoo. তো এখানে প্রথম শূন্যস্থানে বসবে VISITED visited, কারণ দেখো লাস্ট সানডে যেটা ঘটে গেছে পাস্ট টেন্সে হবে। বিয়েটা দেখো, my brother dash plays or played cricket every day. এখানে শূন্যস্থানে বসবে PLAYS plays, কারণ দেখো এটা এভরিডে অর্থাৎ প্রেজেন্ট টেন্সে হবে। সি, রীতা ড্যাশ বা sings or sung a song yesterday. এখানে শূন্যস্থানে বসবে SANG সাং, কারণ দেখো এটা পাস্ট ফর্ম হয়েছে, ইয়েস্টারডে বলেছে সেই জন্য। D, they dash drink or drank tea every morning. এখানে শূন্যস্থানে বসবে DRINK drink, কারণ এটা প্রেজেন্ট টেন্সে হচ্ছে। E, Duryodhan was angry and dash throw or threw the bow and arrow to the ground. এখানে যেহেতু পাস্ট টেন্সে হচ্ছে তাই এখানে আমরা THREW এটা বসাবো, threw. 4, fill in the blanks with appropriate articles 1 into 5 equal to 5. Article অর্থাৎ এ অ্যান্ড the বসাতে হবে। A, Mister Roy is dash MA in English. এখানে প্রথম শূন্যস্থানে বসবে AN an. B, Nita has seen dash Red Fort. এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে THE the. C, Mister Sen is dash honest man. এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে AN an. D, you must take dash umbrella as it rains. এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে AN an. E, I saw dash one eyed deer. এখানে পঞ্চম শূন্যস্থানে বসবে a. 5, fill in the blanks by choosing suitable preposition from the list given below 1 into 5 equal to 5. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক প্রিপোজিশনটা বসাতে হবে। নিচে দেখো লিস্ট দেওয়া রয়েছে in, on, into, under, from. তো প্রথম রয়েছে A, there is a vase dash the table. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো IN in. B, a dog is lying dash the table. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো UNDER under.
C, a fan is hanging dash the ceiling. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো FROM, from. D, a cat is walking dash the room. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো INTO, into. E, Rakesh Sharma was born dash 1949 in Patiala. এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো IN, in. 6, change the underline verbs into present continuous tense and rewrite the sentence. 1 into 5 equal to 5. অর্থাৎ আন্ডারলাইনে যে সমস্ত ভার্বগুলো রয়েছে সেগুলোকে তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পূরণ করতে হবে। দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ subject plus am or is or are plus verb plus ING plus object, অর্থাৎ অ্যাম, is অথবা আর বসাতে হবে আর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। অবশ্যই ভার্বের প্রথম নাম্বার ফর্মটা থাকবে। তো প্রথম রয়েছে A, they played football on the ground. এটার অ্যান্সার হবে they are playing football on the ground. B, Sita cries loudly. এটার অ্যান্সার হবে Sita is crying loudly. C, we watch TV. এটার অ্যান্সার হবে we are watching TV. D, Bina bought fishes from the market. এটার অ্যান্সার হবে Bina is buying fishes from the market. E, I sing a song. এটার অ্যান্সার হবে I am singing a song. Writing skill 7, write a paragraph on your school within 6 sentence or write a paragraph on your locality within 6 sentence or a paragraph on your pet within 6 sentence. প্রশ্নের মান 10। এখানে তোমাদেরকে তিনটে প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে, তোমার স্কুল সম্বন্ধে, তোমার লোকালিটি সম্বন্ধে কিংবা তোমার পোষা প্রাণী সম্বন্ধে। তো আমরা এখানে স্কুল সম্বন্ধে উত্তরটা করেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে লিখবে I read in Rasmani Balika Vidyalaya. অবশ্যই তোমরা যেই বিদ্যালয়ে পড়ো সেইটা লিখবে, এখানে যেহেতু একটা যে কোনো বিদ্যালয়ের নাম দেওয়া হয়েছে। তারপর my school has a big playground where I play along with my friends in the tiffin break and a canteen which serve tasty snacks in low prices. The school also has an auditorium and a beautiful garden. The teachers of my school are very caring. I love my school very much.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।